Hello বন্ধুরা, দেখতেই পাচ্ছ জিওর একটা নতুন নিউজ এসে গেছে, সেটা তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, তোমরা দেখে নাও ভিডিওটা।
Let's go.
আমরা মাই জিওতে চলে যাবো সেটা দেখানোর জন্য। আইপিএলের জন্য যারা যারা আইপিএল দেখতে চাইছো তাদের জন্য একটা ভালো নিউজ আছে জিওর তরফ থেকে, সেটা সবাই তোমরা দেখে নাও। জিওর তরফ থেকে নিউজটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি, দেখে নাও। এখানে আমরা পপুলার প্ল্যানে চলে যাব। এখানে আমরা দেড় জিবিটাকে সিলেক্ট করে নেবো। সো সরি, দেড় জিবিটা আমরা সিলেক্ট করে নিলাম। দিচ্ছে না প্ল্যানটা, এবার দেখে নিচ্ছি পপুলার প্ল্যানে। ওটা টু নাইনটি নাইনের সঙ্গে দিচ্ছিলো জিও। গাইস তোমরা দেখে নাও, এখানে এখানে জিও একটা নোটিশ শো করে দিয়েছে, Jio unlimited offer, Jio Hotstar mobile subscription ninety days. দেখতেই পাচ্ছ নব্বই দিনের জন্য জিও হটস্টার দেওয়া হচ্ছে, প্লাস আপনাদের দেওয়া হচ্ছে ফ্রি পঞ্চাশ জিবি জিও ক্লাউড স্টোরেজ। পাশে পাশে আমরা রিচার্জ করছি, আনলিমিটেড কল পাচ্ছি, দেড় জিবি ডাটাও পাচ্ছি। এটা হচ্ছে জিওর বিগ অফার, তোমরা এক্ষুনি নিতেও পারো জিওর অফারটা বেস্ট। আইপিএল যারা দেখতে চাও ভালো এই অফারটা। এক্সট্রা করে কোনো আমাকে হটস্টার পে করতে হচ্ছে না, টু নাইনটি নাইন মারছি, তার সঙ্গেই আমরা পেয়ে যাচ্ছি হটস্টার, ডিজনি প্লাস হটস্টার নিয়ে। এটা এখন জিও হটস্টার হয়ে গেছে বন্ধুরা, জিও হটস্টারটা ফ্রি পেয়ে যাচ্ছি আমরা। টাটা বাই বাই। এরম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। টাটা।